নমস্কার ভিউয়ার্স, ইতিমধ্যেই রাজ্যে ভোট শুরু হয়ে গেছে এবং নানান রাজ্যে ভোট চলছে। তারই মধ্যে আপনাদের কর্তব্যমূলক যে রাজ্যের নাগরিক হিসেবে দায়িত্ব হচ্ছে ভোট দেওয়া। এই ভোটে আপনারা সকলেই সুশৃঙ্খলা বজায় রেখে নিজের দায়িত্বশীল ভোটটি দেবেন। এই ভোট যেন সুব্যবস্থায় সুসম্পন্ন হয়। তো মেনলি যেটা বলার যে আপনাদের ভোটার আইডি কার্ডটি, আমরা সাধারণত জানি আমাদের যে ভোটার আইডি কার্ডটি পুরো আপডেটের মাধ্যমে চেঞ্জ হতে থাকছে। আপনারা হয়তো দেখেছেন আপনাদের যে পুরাতন ভোটার কার্ডটি রয়েছে এবং এখনকার যে ডিজিটাল ভোটার কার্ডটির সঙ্গে অনেকটাই পরিবর্তন এনেছে। তো আজকের ভিডিওতে জানাবো যে আপনারা কি করে সেই পুরাতন ভোটার আইডি কার্ডটিকে এখনকার নতুন ডিজিটাল আইডি কার্ড করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর চ্যানেলের বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে এইরকম কোনো ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় সবার প্রথমে। আর আপনি যদি আগে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভোটার পোর্টাল, তো এখানে আপনারা কি করে আসবেন, তো প্রথমেই চলে যাবেন গুগল ক্রোমে এবং সেখানে সার্চ করবেন nvsp বললে। তো nvsp পোর্টাল করলে আপনাদের প্রথমেই যে অপশানটা দেখাবে N V S P W W dot N V S P dot in, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আর একটা অপশান খুলে আসবে। আপনারা চাইলে ডাইরেক্ট ওখানে voters dot E C I dot gov dot in এটা লিখলেও আপনারা এই পেজটাতে চলে যাবেন। তো আমি আমার এই ভিডিও ডেসক্রিপশানে এই লিঙ্কটা দিয়ে রাখবো, তো আপনারা সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবেন। তো আজকে যে মেনলি দেখাবো যে আপনারা পুরাতন ভোটার আইডি কার্ডকে নতুন কি করে করবেন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফর্মের অপশানে এখানে অনেকগুলি অপশান খুলে আসছে, যেমন six, six A, form number সাত, ফর্ম নাম্বার আট। আমরা যেটা করব আপডেট, তো আপডেটের জন্য মেনলি ফর্ম আটের প্রয়োজন। তো ফর্ম আটে আমরা ক্লিক করব। ফর্ম আটে ক্লিক করলেই লগ ইন পেজ চলে আসবে। তো আপনারা যারা নতুন এখানে ভিজিট করবেন তারা সাইন আপে গিয়ে নতুন একটা অ্যাকাউন্ট করে নেবেন। এর পূর্বে আমি একটা ভিডিও রেখেছি আপনারা কী করে আইডি করবেন, তো সেটি আমি আমার এই ডিসক্রিপশানে লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখতে পারেন। তো আপনাদের নিজের আইডি পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করে নেবেন। তো আমি আমার আইডি পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করে নিচ্ছি। আইডি পাসওয়ার্ড দেওয়ার পর যে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা এখানে ফিল আপ করে দেবেন। তারপর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পর আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার সেখানে ছয় অঙ্কের একটা ওটিপি চলে আসবে, তো আপনারা সেটা এখানে দিয়ে দেবেন। তো আমাদের ওটিপিটা চলে এসছে, তো আমরা এখানে সেটা দিয়ে দেব।
ওটিপি দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করব। ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করলে আমাদের আইডিটা লগ ইন দেখতে পাচ্ছেন এখানে হয়ে আছে। তো জাস্ট আবার এই ফর্ম এইটে ক্লিক করব। ফর্ম এইটে ক্লিক করলে আমাদের সামনে আট নম্বর ফর্মটি ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশান দেখাচ্ছে, সেলফ, আপনি যদি নিজের জন্য যিনি আইডি করেছেন তার জন্য যদি আপনি কারেকশান করেন বা আপডেট করেন তো এই সেলফে ক্লিক করবেন, নচেত যদি অন্য কোনো ফ্যামিলির মেম্বারে করেন তো আদার্স ইলেক্টর দিয়ে তার ভোটার আইডি নাম্বারটা এখানে দিয়ে দেবেন এবং জাস্ট সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই তার পুরোপুরি নামটা আপনাদের এখানে শো করবে। তো আপনারা সব নামটা মিলিয়ে নেবেন এবং জাস্ট ওকেতে এখানে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলেই ক্যান্ডিডেটের পার্ট নাম্বার, যে আপনি যা করছেন তার পার্ট নাম্বার, তার সিরিয়াল নাম্বার আপনারা দেখিয়ে দেবে এবং নিচে কতগুলি অপশান খুলে আসছে। তো প্রথম অপশানটা দেখাচ্ছে শিফটিং অফ রেসিডেন্ট। আপনি যদি এই ভোটার কার্ডটিকে কোথাও ট্রান্সফার করতে যান তো শিফটিং অফ রেসিডেন্টে ক্লিক করবেন। দু নম্বরে আছে correction of entries in existing electoral roll. আপনি এই এই ভোটার আইডিতে কোনো রকম কোনো কারেকশন করতে চান তো এইটাতে ক্লিক করবেন। তিন নম্বরটায় আছে issue of replacement EPIC without correction. আপনি যদি দেখেন আপনার ভোটার কার্ডে কোনোরূপ কোনো পরিবর্তন আপনি করতে চান না তো জাস্ট আপনারা তিন নম্বরটায় ক্লিক করে সাবমিট করে দিতে পারেন। এবং চার নম্বরে যেটা আছে request for working as person with disability, এটা হ্যান্ডিক্যাপদের জন্য। তো আপনার আমরা যেটা করব আজকে যে রিপ্লেসমেন্ট শুধু রাখবেন, যদি আপনার ভোটার কার্ডটা পুরাতন হয় তো আপনার ভোটার কার্ডটা আপনি পরবর্তীকালে যদি issue of replacement EPIC without কারেকশানে click করেন তো আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে না, তো আপনি এটা পরবর্তীকালে বা ভবিষ্যতে ভোটার কার্ডটা ডাউনলোড করতে পারবেন না। তো প্রথমে আপনাদেরকে বলে রাখবো, আপনারা সেকেন্ডলি যেটা আছে correction of entry in existing electoral roll, এটাতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে আট নম্বর ফর্মটা আপনার পুরোপুরি খুলে চলে আসবে। তো আপনারা পরপর দেখতে পারবেন আপনাদের স্টেটটা, ডিস্ট্রিক্ট, আপনার অ্যাসেম্বলটা পুরোপুরি চলে এসছে। তো আপনারা জাস্ট এইখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলেই আপনার যে ভোটার ডিটেলসটা, নিজের নাম ও এপিক নাম্বার এখানে শো করবে এবং আপনাদেরকে এখানে আধার কার্ডের নম্বরটা দিতে বলবে। তো আপনারা এখানে সব আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। আধার কার্ডের নাম্বারটা দেওয়ার পর নিজের একটা সেলফের মোবাইল নাম্বার যদি হয় সেলফ, বা আপনার বাবার, মার বা আদার কোনো রিলেটিভ আপনি এই নাম্বারটা দিতে পারেন। তো আপনার যদি নিজের নাম্বারটা থাকে তো নিজের নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করবেন, ইমেলটা আপনি দিতে পারেন, নচেত কোনো ম্যান্ডেটরি নেই। তো আপনি জাস্ট এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলেই আপনার যে থাকছে এটা আপনার সাবমিট করতে পারবেন না, আপনারা যেহেতু আগে থেকে এই সেকেন্ডটা করে রেখেছেন। তো তারপরেই যে দেখতে পাচ্ছেন application for correction entire existing electoral, এইখানটাতে আপনারা যদি আপনি দেখেন আপনার ভোটার আইডি কার্ডে কোনোরূপ কোনো সমস্যা রয়েছে, আপনার নামের, জেন্ডারের, ডেট অফ বার্থের বা অ্যাড্রেসের মোবাইল নাম্বার, আপনি চাইলে এখান থেকে ফটোও চেঞ্জ করতে পারেন, কোনোরূপ কিছু আপনি চেঞ্জ করতে চান তো এখানে সেগুলি ক্লিক করবেন। আমরা যেহেতু শুধুমাত্র মোবাইল নাম্বারটা লিঙ্ক করব, তো জাস্ট মোবাইল নাম্বারে ক্লিক করব এবং সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবো। মোবাইল নাম্বারটা দেওয়ার পর জাস্ট নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে ডিক্লারেশন ফর্ম বলে একটা খুলে চলে আসবে। তো আমাদের যে ডেট আজকের সেই ডেটটা শো করবে এবং প্লেস, যে প্লেস থেকে আপনি এটা করছেন, আপডেট করছেন, সেই প্লেসের নামটা আপনারা এখানে দিয়ে দেবেন। প্লেসের নাম দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলেই পরবর্তী যে সাবমিশন ফর্ম, সেই আপনার এখানে যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, ক্যাপচাটা এখানে ফিল আপ আপনারা করে দেবেন। ক্যাপচাটা দেওয়ার পর এই যে সেন্ড ওটিপি, এই সেন্ড ওটিপিতে ক্লিক করলেই আপনি যে লাস্ট মোবাইল নাম্বারটা আপনার দিয়েছেন সেই মোবাইলে একটা ওটিপি চলে যাবে। যে মোবাইল নাম্বারটা আপনি দিলেন সেটাতে একটা ওটিপি চলে গেছে। তো আমরা সেই ওটিপিটা এখানে দিয়ে দেবো। ওটিপিটা দেওয়ার পর প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করব। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনি যে এতক্ষণ ফর্মটা ফিল আপ করলেন সেই আট নম্বর ফর্মটা আপনার পুরোপুরি আপনার সামনে ওপেন হয়ে চলে আসবে। তো আপনারা এ টু জেড প্রথম থেকে শেষ অবধি ভালো করে দেখে নেবেন, কোথাও কি যদি মিস্টেক থাকে তো আপনার জাস্ট কিপ এডিটিংয়ে ক্লিক করলেও আপনি এখানে আবার এডিট করে ফর্মটা সাবমিট করতে পারবেন। তো আমাদের এখানে সব কিছু ঠিক আছে, তো আমরা জাস্ট এখানে সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পর আপনাদের একটা পপ আপ মেসেজ দেখাবে কি are you sure you want to submit this form, তো আমরা ইয়েস করব। ইয়েসে ক্লিক করার পর আপনাদের যে ফর্মটি সেটা সম্পূর্ণভাবে আপনারা দেখতে পাচ্ছেন your application has been submitted successfully and generate reference number. তো আমাদেরকে একটা রেফারেন্স নাম্বার দিয়ে দেবে। মোবাইল নাম্বার আপনি দিলে সেই মোবাইল নাম্বারেও একটা রেফারেন্স নাম্বার চলে যাবে। তো আপনারা এই রেফারেন্স নাম্বারটা কপি করে রেখে দেবেন এবং তাছাড়াও আপনি এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট রিসিপ্টে ক্লিক করলে আপনাদের একটা অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট যেটা থাকবে আপনি এতক্ষণে ফিল আপ করলেন সেটি এখানে দিয়ে দেবে এবং সেখানেই নাম্বারটা মাথাতে লেখা থাকবে। তো আপনারা এই ফর্মটা প্রিন্ট করে রেখে দিতে পারেন এবং কিছুদিন পর চেক করবেন কি কী অবস্থায় আছে। তো পেশেন্টটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে চেক করবেন, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা কপি করে নেবেন এবং হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর এই যে ফর্ম, তার পাশে দেখবেন সার্ভিসেস, এই সার্ভিসেসের পাশেই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই স্ট্যাটাসে একবার ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের যে রেফারেন্স নাম্বারটা আপনারা কপি করলেন এখানে জাস্ট পেস্ট করে দেবেন বা লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনার নিজের স্টেটের যে স্টেটে আপনি বসবাস করছেন সেই স্টেটটাই সিলেক্ট করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার যে ফর্মটা সেটা কী অবস্থায় আছে, তার রেফারেন্স নাম্বার, স্টেট, আপনার কত নম্বর ফর্ম ফিল আপ করলেন, কত কোন ডেটে আপনি সাবমিট করলেন এবং আপনার কারেন্ট যে স্ট্যাটাস কী হয়েছে সেটা আপনি এখানে দেখিয়ে দেবে। এবং এই ফর্মটি আপনি পুনরায় দেখতে থাকবেন কিছুদিন পর পর, আপনার এক থেকে দু মাসের মধ্যে বাই পোস্টের মাধ্যমে আপনার বাড়িতে এই ভোটার আইডি কার্ডটি দিয়ে দেবে। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন কি করে পুরাতন ভোটার আইডি কার্ডকে নতুন রিপ্লেস করে বা রিপ্লেসমেন্ট করে বা কারেকশন করে নতুন ভোটার আইডি কার্ডে রূপান্তরিত করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, তো বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলের বেল আইকনটিকে অল করে রাখবেন যাতে ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় সবার প্রথমে। আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।